আজকে এখানে এসেছি একটা আমরা এফআইআর করার জন্য। এফআইআরটা হচ্ছে, একজন ইউটিউবার আমাদের শান্তিকালী আশ্রমের নামে কুরুচিপূর্ণ মানহানিকর মন্তব্য করেছেন ওনার নিজস্ব ব্লগে। আহ, ওনার ব্লগের নাম হচ্ছে ববি জমাতিয়া ফ্যামিলি ব্লগ। আমাদের নজরে এসেছে আজকে বিকালে। আর উনি, আমি দেখেছি উনি গতকালকে ওনার ইউটিউবে আপলোড করেছেন। কাজেই আমরা আমাদের এই সংস্কৃতি, আমাদের এই ধর্ম, আমাদের এই সামাজিকতার প্রতি প্রচণ্ড পরিমাণ আমরা আঘাত পেয়েছি এরকম কুরুচিপূর্ণ মন্তব্য। কাজেই ওনার নামে আইনানুগ ব্যবস্থার জন্য আমরা আজকে আমাদের পশ্চিম থানার ওসি সাহেবের কাছে আমরা একটা এফআইআর আমরা দে- দাখিল করেছি।